অন্য সবার মতন আমিও চাইবো দেশের মঙ্গল, দশের মঙ্গল হোক, আমাদের রাজনৈতিক স্থিরতা আসুক, দেশে শান্তি ফিরে আসুক এবং আমরা যেন সহমর্মিতা নিয়ে, অসাম্প্রদায়িকতার মনোভাব নিয়ে একসাথে বসবাস করতে পারি।
সুসম্পন্ন হয়েছে তারা দয়া করে বাহিরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন। অযথা সময় নষ্ট করছেন, অযথা সময় নষ্ট করছেন, দয়া করে বাহিরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন। দয়া করে বাহিরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন। এই ছোট ছোট বাবু, তোমাদের ছবি তোলা শেষ হয় নাই, চলে আসো।
বিশেষ কোনো মানুষের সাথে এসেছি বলতে যাদের সাথে সময় কাটাই তারা আসলে বিশেষ বন্ধুদের সাথে এসেছি।
ছবি তোলা, সেলফি তোলা সোজা অংশ না।
আমরা বন্ধুরা, আমরা আবৃত্তি সংঘের দলের বন্ধুরা মিলে এসেছি বিজয়া দশমীর দিনে, যেহেতু দেবী দুর্গার বিসর্জন হবে এবং আজকের দিনটা আবার সরকারি ছুটিও পড়েছে, তো সেই জন্য এই রিচুয়ালটাতে অংশগ্রহণ করতে এসেছি। যদিও ধর্মীয় রিচুয়ালটা তো আমরা পালন করি না, যার যার ধর্ম অনুযায়ী তারা তারা করে, কিন্তু বাকি উৎসবে অংশগ্রহণ করতে খুব ভালো লাগে, এই জন্য আসা।
যাদের সিঁদুর দান সুসম্পন্ন হয়েছে তারা দয়া করে বাহিরে আসুন, দয়া করে বাহিরে আসুন, দয়া করে বাহিরে আসুন।
অন্য সবার মতন আমিও চাইবো দেশের মঙ্গল, দশের মঙ্গল হোক, আমাদের রাজনৈতিক স্থিরতা আসুক, দেশে শান্তি ফিরে আসুক এবং আমরা যেন সহমর্মিতা নিয়ে, অসাম্প্রদায়িকতার মনোভাব নিয়ে একসাথে বসবাস করতে পারি।
সুসম্পন্ন হয়েছে তারা দয়া করে বাহিরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন। অযথা সময় নষ্ট করছেন, অযথা সময় নষ্ট করছেন, দয়া করে বাহিরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন। দয়া করে বাহিরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন।
তাদের চাওয়ার সাথে আমার চাওয়াটা একটু ভিন্ন। তারা হয়তো ভালোবাসার রংটাই চেয়ে নেয় মায়ের কাছ থেকে, সিঁদুরের মাধ্যমে, আবির খেলার মাধ্যমে। তো আমার কাছে ধর্মীয় রিচুয়ালসটা না হলেও আমিও তাই চাইবো, এই রংটা যেন আমাদের সকলের জীবনে ভালোবাসার রং হয়ে লেগে থাকে, এটা মনে প্রাণে বিশ্বাস করি এবং এই কারণেই আমি এখানে উপস্থিত আছি। ধর্ম যার যার, উৎসব সবার।
যাদের সিঁদুর দান সুসম্পন্ন হয়েছে তারা দয়া করে বাহিরে আসবেন, অন্যদেরকে সুযোগ দিবেন, অন্যদেরকে সুযোগ দিবেন।
আমাদের হয়তো ধর্মীয় কারণে অনেক বেশি হইচই হয় না, অনেক বেশি সাজ আড়ম্বর হয় না, যে কারণে আমরা অন্য ধর্মের এই সুযোগগুলো পেলে আমরা সেটাকে লুফে নেই। সাজতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, অংশগ্রহণ করতে ভালো লাগে।
মায়ের চরণে সিঁদুর দান করবেন, অন্য কোথাও নয়, শুধুমাত্র মায়ের চরণে, শুধুমাত্র মায়ের চরণে সিঁদুর দান করবেন, অন্য কোথাও না।
মন থেকে সৃষ্টিকর্তাকে যে যেভাবে ডাকবে সৃষ্টিকর্তা তার কাছে সেভাবে ধরা দেবে। আমার সৃষ্টিকর্তা আমার কাছে আছেন, সনাতন ধর্মাবলম্বীদের জন্য তাদের কাছে তাদের সৃষ্টিকর্তা তাদের রূপে ধরা দেন।
প্রতিমাটা আমরা সারা বছর রাখবো যাতে মা পূজা অনুষ্ঠিত হয় প্রতিদিন, মা নিত্য পূজা যাতে প্রতিদিন হয় সেই জন্য প্রতিমাটা আমরা রেখে দিব।
কিন্তু বাকি উৎসবে আমরা সবাই মানুষ হিসাবে, আমাদের দেশবাসী হিসাবে, আমাদের বন্ধু হিসাবে অংশগ্রহণ করতে চাই।
তাই শুধুমাত্র মায়ের চরণ।
জটিল হয়ে যাবে, যেহেতু সনাতন ধর্ম অনুযায়ী নিয়মটাই হচ্ছে যে সিঁদুর পরিয়ে বিয়ে। তাহলে এখন একটা মেয়ে মেয়েকে পড়ালো ঠিক আছে, আপনারা যদি এই সুযোগটা নিতে চান তাহলে তো সেখানে অনাচার হয়ে যাবে, ব্যভিচার হয়ে যাবে বলতে হবে, এটা সম্ভব না।
দয়া করে যাদের সিঁদুর দান সম্পন্ন হয়েছে তারা দয়া করে বাহিরে আসুন, অন্যদেরকে সুযোগ দিন।
তবে আবির মাখাতে পারে ভালোবেসে, গালে তো আমরা আবির মাখিয়েই দেই, যেমন আমরা পয়লা বৈশাখে গালে উল্কি আঁকে, তো সেরকম আবিরটাও হতে পারে।
ভিতরে বেশিক্ষণ দাঁড়ালে অন্যরা সুযোগ পাচ্ছে না। ছোট বাবুরা ছবি তোলা শেষ হলে বাইরে আসো, ছোট বাবুরা ছবি তোলা শেষ হলে বাইরে আসো।
পুরোহিতকে জিজ্ঞেস করতে হবে এই বিষয়ে, তবে সম্ভাবনা আছে। আমার মনে হয় এটা থেকে দূরে থাকাই ভালো, আমরা এটা না করি, গালে ভালোবাসার রংটা আমরা লাগাতে পারি।
এই অনুষ্ঠান মাতৃমণ্ডলী, এই অনুষ্ঠান মাতৃ অবস্থান করবেন না।
আমি কখনো এই ধরনের বিষয়টা আসলে মুখোমুখি হইনি, আমি এটার সম্মুখীন হইনি যে ছেলেরা মেয়েদেরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, অচেনা যারা সম্পর্কের মধ্যে নেই তারা কেউ কাউকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, এটার সম্মুখীন আমি হইনি, তাই এই বিষয়ে আমি বলতে পারবো না।
যাদের সিঁদুর দান সুসম্পন্ন হয়েছে তারা দয়া করে বাহিরে আসুন। যাদের সিঁদুর দান সুসম্পন্ন হয়েছে তারা দয়া করে।